সুপ্রিয় ১৮তম নিবন্ধনধারী হবু শিক্ষকগণ, আজকে আপনাদের রেজাল্ট প্রকাশিত হবে। তো কিভাবে দেখবেন চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আমি একটা লিঙ্ক দিয়ে দেবো ভিডিওর কমেন্টে, সেখান থেকে ক্লিক করার পরে এরকম আসবে। তো সেখান থেকে আপনি প্রথমে চুজ ওয়ানে ক্লিক করে ইনস্টিটিউশন অফ ডিস্ট্রিক্টে ক্লিক করুন, এরপরে ডিভিশনে ক্লিক করুন, ধরুন ঢাকা ক্লিক করলাম। এরপরে আপনি এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করবেন। তো প্রথমে আমি দিলাম নারায়ণগঞ্জ। তো নারায়ণগঞ্জে দেওয়ার পরে দেখুন যে এখানে সিলেক্টেড হয়েছে একজন। আসলে এইটা যে সার্ভারে প্রথমে টেস্ট করা হয়েছে সেইখানের মাধ্যমে এই একটা রেজাল্টই বর্তমানে শো করতেছে। তো আজকে আপনারা বিকেলের মধ্যে ইনশাল্লাহ রেজাল্ট পেয়ে যাবেন। তো এখানে যিনি সিলেক্টেড হয়েছে তার দেখেন নাম, কোন প্রতিষ্ঠানে চয়েস হয়ে সিলেক্ট হয়েছে, কোন উপজেলায় বা সদরে, এবং তিনি কততম ব্যাচ, রোল, তার নাম সব কিছুই কিন্তু দেওয়া রয়েছে। তো আপনি যখন সিলেক্ট করবেন তো আপনার উপজেলায় বা আপনার প্রতিষ্ঠানে, মানে সারা বাংলাদেশের যে কোনো সাবজেক্টে কে কোন বিষয় সিলেক্ট হয়েছে সব কিন্তু এখানে দেখতে পাবেন। তো এই লিঙ্কটা আপনারা পেয়ে যাবেন ভিডিওর ডেসক্রিপশনে। তো আপনারা এই রেজাল্ট প্রকাশ হওয়ার সাথে সাথে লিঙ্কে ক্লিক করে দেখে নেবেন আপনাদের কাঙ্ক্ষিত রেজাল্টটি। ধন্যবাদ সকলকে।